আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার হরিপুর তিস্তা ব্রিজের নিচে আছি, এর মধ্যে অবস্থান করতেছি। তো আপনারা জানেন যে হরিপুর তিস্তা ব্রিজের কিন্তু কাজ কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। আপনাদের যে শেষের পিলারটি দেখাবো, যে এটা হচ্ছে শেষের পিলার, অর্থাৎ এই পিলারটি হচ্ছে, আপনাদেরকে বলবো যে এই পিলারটি হচ্ছে আমাদের চিলমারী উপজেলা থেকে আপনি যখন এই হরিপুর তিস্তা ব্রিজে আসবেন তখনই প্রথম যে পিলারটি হচ্ছে এটা। আর আমি এই সাইডে এখন যেটা দেখার চেষ্টা করতেছি, ওই পিলার থেকে এখন যে আপনারা বামনডারিটা দেখতে পাচ্ছেন, এটা হবে যে টোল প্লাজা যেটা থাকে চিলমারী থেকে যখন আপনি এই ব্রিজে আসবেন, যে গাড়িগুলো আসবে তাদের যে টোল প্লাজা যেটা থাকে, টোলের যে স্টেপটা থাকে সেটা হবে এর পিছনে হবে বা তার বামুনদারি যেটা এটা। তো আপনাদেরকে দেখাবো যে কাজ কিন্তু এখন কিন্তু উপরের সাইডটা আমরা একটা দেখার চেষ্টা করতেছি যে উপরে কিন্তু কাজ এখনো চলমান। আর এখানে আপনাদেরকে আমি দেখাবো যে এই কাজ কিন্তু চলমান। এগুলো হচ্ছে জগ, অনেক বড় আকারে একটা করে জগ এখানে আমরা দেখতে পারতেছি, যে জগগুলো দিয়ে আসলে কাজের যে কাজগুলো করানো হচ্ছে, যে কাজের উপরের যে কাজগুলো করানো হচ্ছে এই জগের মাধ্যমে কিন্তু জগের উপরে কিন্তু কাজগুলো এনারা করে ফেলাচ্ছে। আর আমরা যদি বলি যে চিলমারির এই সাইড থেকে যে অপোজিট সাইডটা আপনাদেরকে দেখাবো, যে অপোজিট সাইড যে ব্রিজের ওই মাথা থেকে কিন্তু কাজ কিন্তু করে আস্তে আস্তে কিন্তু এখন শেষ পর্যায়ে কিন্তু এখন চলে যাচ্ছে। এখানে এখন যে এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত পিলার না, এটা হবে এর পেছনে হবে যে টোল প্লাজা আছে, টোলের যে স্পটটা আছে সেটা হচ্ছে এটা। আর উপরের যে কাজগুলো আছে, উপরের যে কাজ এনারা সেট আপ করে রাখছে, হয়তো বা আস্তে আস্তে কাজ অনেকটাই আগাই গেছে। আর সেই সাথে বলবো যে এই ব্রিজটা যখন হবে, এই দুই গাইবান্ধা জেলা এবং আমাদের কুড়িগ্রাম জেলার মানুষের যে এখানকার যে একেবারে যদি বলবো যে যারা হতদরিদ্র যারা ছিল এই চরাঞ্চলে যারা ছিল, তাদের কিন্তু অনেকটাই কিন্তু দুঃখ দুর্দশা কিন্তু অনেকটাই কিন্তু ফিরে এসেছে, বা তারা অনেকটাই আনন্দিত যে এই হরিপুর তিস্তা ব্রিজ হওয়াতেই। আর আমরা আশা করতেছি যে বা যতটুকু বোঝা যাচ্ছে যে এই হরিপুর তিস্তা ব্রিজ হয়তো বা 25 সালের প্রথমের দিকে হয়তো বা উদ্বোধন ঘোষণা করবেন। আর আপনাদেরকে বলবো যে ব্রিজের এখন পর্যন্ত কিন্তু নিচের যে অনেক কাজ কিন্তু এখনো চলমান আছে। ব্রিজে নিচে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় যে ট্র্যাকের যে কাজগুলো আছে। আর এই সাইড আপনাদেরকে আমি দেখার চেষ্টা করব যে এই যে এই সাইডটা আছে, এই সাইডটা কিন্তু কাজ করানো হচ্ছে। এই সাইডটা মূলত কিসের কাজ করা হবে চাচা একটু বলবেন একটু এটা?
বেড়িবাঁধ, এটা পশ্চিম সাইডে, এটা হলো বেড়িবাঁধ, মানে নদী শাসন করার জন্য বা ব্রিজ রক্ষা করার জন্য পশ্চিম সাইডে এদিকে ব্রিজ বা বেড়িবাঁধ।
তো আপনারা শুনতে পারলেন যে এখানে একজন সিকিউরিটি গার্ড আছেন, একজন সিকিউরিটি গার্ড আছে। তো উনি বলল যে এই ব্রিজের আপনি যখন এই ব্রিজে যখন আসবেন, এই ব্রিজ থেকে আপনি পশ্চিম সাইডে আপনি লক্ষ্য করলে একটি বাঁধ দেখতে পারবেন যে এই বাঁধটি তৈরি করা হচ্ছে যে নদী শাসনের জন্য, নদী যেন কোনো ক্ষতি সম্মুখীন যেন না হয়, এখানকার যে চরাঞ্চলটা আছে বা ব্রিজের জন্য কোনো সমস্যা না হয়, যার কারণে এখানে বাধার যে কাজটি আছে সেগুলো কিন্তু অলরেডি চলতেছে। তো আপনাদেরকে আমি দেখার চেষ্টা করতেছি যে ব্রিজের সকল যে কাজগুলো, হয়তো আমি এখানে দেখার চেষ্টা করছি যে নিচের যে অংশগুলো আছে সেগুলো। আর আপনাদেরকে আমি দেখাবো আমার হাতের ডান সাইডে, এগুলো কিন্তু অনেকগুলো কিন্তু বোল্ডার যেগুলোকে বলে সেগুলোর কিন্তু কাজ করে রাখা হয়েছে। সেগুলো এই বেড়িবাঁধের জন্য নিয়ে যাওয়া হচ্ছে বা বেড়িবাঁধ করানো হচ্ছে, কাজ করানো হচ্ছে এখানে। তো সব মিলেই বলবো যে এই ব্রিজটির যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে, যখন গাড়ি চলাচল করবে, মানুষ যখন যাতায়াত করবে, তখন অনায়াসে বলা যায় যে কুড়িগ্রাম জেলা এবং গাইবান্ধা জেলার মানুষের জন্য অনেকটাই সুবিধা হবে, অনেকটাই আলোর প্রদীপ নিয়ে আসবে। কেননা এই আমাদের কুড়িগ্রাম জেলার মানুষ প্রায় অনেকটাই হতদরিদ্র বা অনেকটাই অভাব মুখীর মধ্যে থাকেন সবসময়। কিন্তু এই ব্রিজটা যখন হবে আশা করা যায় যে আমাদের ঢাকা যাত্রী যারা আছে বা ঢাকা যারা থাকেন বা জীবিকা নির্বাহের জন্য যারা থাকেন আমাদের কুড়িগ্রাম জেলা থেকে, তারা খুব অল্প সময়ে বা খুব তাড়াতাড়ি করে ঢাকা যাইতে পারবেন বা ঢাকা থেকে আসতে পারবেন। আর সেই সাথে আমাদের এই চিলমারী উপজেলা বাজার বা উলিপুর উপজেলা বাজার বা কুড়িগ্রামের বিভিন্ন বাজারগুলোর যে যারা ব্যবসায়ী প্রতিষ্ঠানে যারা আছে তাদের জন্য এটা একটি ভালো একটা মূল পয়েন্ট হয়ে দাঁড়াবে। তারা তাদের যে ব্যবসা খাত আছে সেটার দেখা যাবে যে আগের তুলনায় অনেকটাই সুবিধাজনক হয়ে দাঁড়াবে। সো আমি আরও বলবো যে এখানে যে ব্রিজটির কাজ হচ্ছে, সো সব মিলেই আলহামদুলিল্লাহ কাজ ভালোই হচ্ছে বোঝা যাচ্ছে। আর এখানে 2 থেকে 3টা পিলারের মধ্যে উপরের কাজ এখনো শেষ হয়নি, আর এই 2-3টা পিলারের কাজ শেষ হলেই কিন্তু ব্রিজের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। সো এই ছিল হরিপুর তিস্তা ব্রিজ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।